দর্শক কিন্তু এটা কিন্তু ফালের গরু, এদের আমি বারবার বলছি। এই দেখেন দর্শক, বাঁশের ছাড়া যেখানে আছে এখান থেকে নিবেন। কারণ
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের চ্যানেলের আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকার ঐতিহ্যবাহী কালামপুর গরুর হাটে। আজকে কালামপুর গরুর হাটে কেমন গরু আমদানি হয়েছে এবং কেমন দামে গরু বেচা কিনা হচ্ছে সবকিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক।
ভাই কটা আনছেন? একটা। কত চাচ্ছেন দাম এটার? 65। কাস্টমার কত চাচ্ছে? কাস্টমার কত চাচ্ছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দাঁতছে নাকি এটা? দুই দাঁতছে, মাশাআল্লাহ। দর্শক এটা অলরেডি দাঁত দুটো হয়ে গেছে। 65 চাচ্ছে, কাস্টমার চাচ্ছে 50, 65 চাচ্ছে। আপনি কাস্টমার কত চাচ্ছে? 55 চাচ্ছে। দর্শক কাস্টমার বাইরে চাচ্ছে 65 আর কাস্টমার চাচ্ছে হলো 55, কিন্তু এখানের মধ্যে পার্থক্য হলো 10,000 টাকা। এরকম দুইটা দাঁত, এটা দেখেন, পছন্দ হলে কিন্তু আপনারা নিতে পারবেন এরকম গরু। এখন আমি আপনাদেরকে আর কিছু গরু দেখানোর চেষ্টা করব, যে গরুগুলো আপনাদের ছোট ছোট গরুগুলো আসলে আজকে বড় গরু এই কালামপুর হাটে কিন্তু কমে আসে। এই ছোট গরুগুলো কিন্তু দর্শক 2026-এর জন্য কিন্তু বড় গরু না, ছোট গরুই দরকার। কারণ এক বছর পালনা করার পরে এটা এগুলো বিক্রি করলে একটা বড় অ্যামাউন্ট পাওয়া যাবে। দেখি আরেক কয়েকটা গরু আপনাদের কাছে দেখছিলাম। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছে? মুরব্বীর দাম কত চাইছেন বাবা এটা?
খুব খারাপ, খুব বিপদ আছে ব্যাপারীরা।
অবশ্যই বেশি।
সরকারের ঘরে আবার কিছু দিবার কোন ব্যাপারী আমরা খুব বিপদ আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন এটা?
লাভ ক্ষতি, লাভ করে লাভ করা আলাদা নাই।
এটা কত চাচ্ছেন?
82 দাম যদি 82 দাম কয় 60 65, একবার বিপদ আছে।
82। আপনি চাচ্ছেন 82 আর কাস্টমার চাচ্ছে 60 65। এটা তো কেনার দামের থেকে তো কম না? ও আল্লাহ, কয়টা আনছিলেন এখন? কয়টা আনছিলেন?
আর দিলাম 8টা আছে।
একটা হবে না? চারটা হয়েছে তো, আল্লাহ দিছে তো, চারটা বিক্রি করছেন, চারটা বিক্রি করছেন তো মাশাআল্লাহ।
না না না, খালি ক্ষতি,
লাভ লস হয়ে গেছেন।
লসে।
ও আল্লাহ, আল্লাহ সবাইকে হেদায়েত রহম করুন। দেখো দর্শক দেখি। আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর কিছু এদিকে দেখি দর্শক, আসলে আসলে কাপড় চোপড় সব শেষ হয়ে যাচ্ছে, এখানে প্রচুর কাদা। দর্শক আর কি এখানে আমি আসলে দর্শক যেগুলো চোখে লাগে দেখতে সুন্দর, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে একটা গরু দেখা যাচ্ছে, একটু দেখাই। দর্শক দেখেন এখানে কিন্তু প্রচুর কাদা, বারবার রিপিট করতেছি। এই দেখেন এখানে মনে হয় ধানের চারা রোপণ করা যাবে এই অবস্থা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন দাম এটা? 65। কাস্টমার কত চাচ্ছে? 58। 58 চাচ্ছে। ও আচ্ছা দর্শক, এটা হলো কাস্টমারের ভাই চাচ্ছে 65, আর কাস্টমার চাচ্ছে 58। কি জাতের এটা? ফ্রিজিয়ান। ষাঁড় বাছুর নে বগনা? বগনা, বগনা। দর্শক এটা হলো বগনা, বগনা বাছুর, ভাই চাচ্ছে 65 আর কাস্টমার চাচ্ছে আপনার 52, 50 এরকম। দেখি আর কিছু গরু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখানে কিন্তু প্রচুর কাদা, আমার কিন্তু পায়ের মনে হয় অসুস্থ হয়ে যাবে পা আজকে, এই যে পরিস্থিতি দেখা যাচ্ছে।
আমাদের হাটে ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা যারা গরু ক্রয় করেছেন বা ক্রয় করবেন, প্রতিটা গরু ক্রয় করার পর সাথে সাথে হাসিল করে যাবেন।
আর
আমাদের নির্ধারিত কাউন্টারে এসে হাসিল করে যাবেন এবং হাসিল করার সময় অবশ্যই বিক্রেতা ভাইকে সাথে নিয়ে আসবেন।
এদিকে
আমাদের হাটে হাসিলের মূল্য প্রতিটা গরু ও মহিষের হাসিলের মূল্য মাত্র 1000 টাকা।
দর্শক এখানে কালাম
আমাদের কালামপুর হাটে প্রতিটা গরু ও মহিষের হাসিল মূল্য প্রতি মাত্র 1000 টাকা।
ডক্টর দেখেন এরা।
গরু কেনার পর সরাসরি কাউন্টারে চলে আসবেন, কাউন্টারে এসে হাসিল করবেন। কোনো দালাল চক্রের খপ্পরে পড়বেন না, প্রতারিত হবেন না। কোনো দালাল চক্রের খপ্পরে পড়বেন না, প্রতারিত হবেন না। গরু কেনার সাথে সাথে কাউন্টারে এসে হাসিল করে যাবেন। আমাদের হাটে অনেক ক্রেতা ভাই ও বিক্রেতা ভাই অনেক সময় হাটের বাহিরে যে লেনদেন করেন, গরু বেচা কিনা করেন, এমনটি করবেন না, এমনটি করবেন না, প্রতারিত হবেন না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন ভাই একটা?
আপনারা গরু ক্রয় করবেন, বিক্রয় করবেন, হাটের নির্দিষ্ট এরিয়ার ভিতরে সমস্ত লেনদেন এবং ক্রয় বিক্রয় সম্পাদন করবেন এবং কাউন্টারে এসে হাসিল করবেন।
একটার দাম কত চাচ্ছেন? এটা কাস্টমার ভাই 62 চাচ্ছে, আর কাস্টমার কত চাচ্ছে ভাইয়া?
55।
55 চাচ্ছে কাস্টমারে, কিন্তু এরপরও মোলামুলি করার সুযোগ আছে। কিন্তু উনি যে টার্গেট করছে টার্গেট বরাবর আসে নাই বলে দেয় নাই। উনি 65 চাচ্ছে।
দর্শক দেখেন অলরেডি ভাই এক ভাই আসছে, উনি 65, মালিকে 65 আসছে, আর ভাই আসছে 50,000, দিল না। এই এক ভাই এই চাইলো। এই দর্শক প্রচুর কিন্তু গরম দর্শক। এই গরু এটা কিন্তু দেখছিলাম। এদিকে আরেকটা গরু দেখতে পাচ্ছি। আল্লাহ মালিক। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি গরু এটা? বগনা না সার? দেশাল। ও কত চাচ্ছেন দাম? 1,05,000। ভাই কত চাইছে? ভাই কত চাইছেন? আল্লাহ। ভাই কত চাইলেন? হ্যাঁ কত চাইলেন? দর্শক ভাইয়ে চাচ্ছে 1,05,000, আর এক ভাইয়ে চাইলো, কিন্তু উনি তো দিচ্ছে 79 চাইছে, 79 চাইছে কিন্তু দেয় নাই। না দেয় নাই, আমি তো বলতেছি এটা। ভাইয়ে 1,05,000 চাচ্ছে, কিন্তু এক কাস্টমার চাচ্ছে 79,000 টাকা, কিন্তু দিল না। হয়তো আর কিছু এদিকে এদিকে হইলে হয়তো দিয়ে দিবে। কয়টা আনছিলেন আজকে? 5টা। কয়টা বিক্রি করছেন? একটা এটাই আছে, একটাও করতে পারেন নাই। দর্শক উনি 5টা আনছে, একটাও বিক্রি হয় নাই। আল্লাহ যাতে কিছু কাস্টমার পাঠায়। ওকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমি চলে যাব, আমি আর পারতেছি না, প্রচুর কাদা আমার কিন্তু পায়ে, কিন্তু আপনার দর্শক ব্যথা করতেছে অলরেডি কাদা, কারণ এগুলো হলো ময়লা কাদা। ময়লা কাদার মধ্যেও চেষ্টা করব, চেষ্টা করেছি যতটুকু পারি। আপনারা যদি মন না ভরে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
বাজার তোমরা সুস্থ ভাই, ভালো আছি দোস্ত ভাই।
ভাই ভালো আছেন? কেমন চলতেছে আপনার?
বাজার মোটামুটি ড্যাম বাজার।
মজার মজার মধ্যে ড্যাম না
দাম দাম দাম
কি গরু দাম কত চাচ্ছেন দাম? এটা 1,05,000।
1 লাখ 5।
কাস্টমার কত চাচ্ছে?
কাস্টমার গা 80 85।
80-85। আপনার টার্গেট আসতেছে, আপনার পাত্তা হচ্ছে না, এই জন্য দিচ্ছেন না।
95 দাম কইছিল, বেশি নেই।
বাড়িতে 95 চাইছে, দেন নাই। ও দর্শক এটা বাড়িতে 95 চাইছে, দেন নাই, কিন্তু এখানে চাচ্ছে 80, 80 যাচ্ছে, 85 যাচ্ছে, কিন্তু বাইরে দিচ্ছে না। কয়টা আনছেন আজকে?
আনতে ভাই বাড়ি।
একটাই। এটা ফালের?
হ্যাঁ পালে।
ও মাশাআল্লাহ। দর্শক কিন্তু এটা কিন্তু ফালের গরু, এদের আমি বারবার বলছি। এই দেখেন দর্শক, বাঁশের ছাড়া যেখানে আছে এখান থেকে নিবেন, কারণ যেগুলো বাঁশের মধ্যে বাঁধা থাকে এগুলো হলো আপনাদের ব্যাপারীদের গরু। আর এরকম দেখেন খোলা খোলা যেগুলো থাকে এখান থেকে গরু নেওয়ার চেষ্টা করবেন, এগুলো হলো মালিক এরা ফালের গরু যেগুলো, এগুলাই এখানে আসে।
আপনারা এখান থেকেই নেবেন। বিশেষ করে বাঁশের সাইডে গুলো হলো আপনার ব্যাপারীদের গরু, এখানেও আছে, তারপরেও দেখে শুনে নিতে হবে আর কি। দর্শক, এটা লাস্ট 92 80 1 লাখ 5-এর গরু, 90 চাচ্ছে। কাস্টমার বাড়ির থেকে আনার সময় দেয় নাই, কিন্তু এখানে চাচ্ছে কম। বাজার ডাউন, বাংলাদেশ ডাউন নাকি বাজার ডাউন কোনটা? আচ্ছা ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম, দেখা হবে। চলে যাচ্ছি ভাই, প্রচুর খাওয়া দাওয়া সমস্যা। আল্লাহ দর্শক, একটা গরু বসে গেছে। হ্যাঁ, চাকা বাংলা না স্বপ্ন বাংলা?
টাকা বাংলা।
চাকা বাংলা চিনেন আপনি? এই যান হজরত যান নাকি? হ্যাঁ চাচা, এই চাচা হজরত যান নাকি? দর্শক, এই হলো আজকে গরুর বাজারের আপডেট। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই দুইটা গরু বলে চলে যাব। এটা কত চাচ্ছেন দাম?
এই দাম চাচ্ছে 110,
আল্লাহ, কাস্টমার কত চায়?
দাম কোয়া 90 ভেঙে কোয়া।
90 ভাঙে কয়। আর এটা কি আপনার? ও আচ্ছা আচ্ছা, নিজের ফালের।
দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।